বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সামিয়া সুজ, হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা সদরের একটি বিখ্যাত দোকান। সামিয়া সুজের যিনি মালিক অপু শেখ, ভালো মানুষ, ছোট্ট মানুষ। আপনারা ওর ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ওর কাছ থেকে হিউজ কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। সুন্দর সুন্দর জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, এখানে হরেক টাইপের বাচ্চাদের জুতা আছে, শীতের বড়দের জুতা আছে, শীতের ক্যাটস আছে, এই যে বাচ্চাদের শুধু ছোটো বাচ্চাদের ক্যাটস আছে, মহিলাদের জুতা আছে, শীতের জুতা, এই যে এগুলি মহিলাদের জুতা, এগুলি মহিলাদের জুতা, এখানে বড়দের ক্যাটস আছে, তাছাড়া ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা আছে। সবগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে এই জুতাগুলো আছে, দেখেন সুন্দর, অনেক সুন্দর জুতা আছে। এখানে একটু দেখেন, খুব সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করে এবং ভালো মানের জুতা বিক্রি করে। আপনারা আসবেন ওর দোকানে, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। এই হলো আমাদের অপু শেখ, এই নাম্বারটা থাকবে, এই নাম্বারটা থাকবে।
অবশ্যই নাম্বার দেওয়া আছে ভাই, নাম্বার দেওয়া আছে। অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আর এই হলো আমাদের অপু শেখ,
এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো সবাই আছে।
সব আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, thank you ভাই, thank you.
ঠিক আছে Apu, thank you very much, thank you.